রাঙ্গামাটি ধারাবাহিকে আজকের পর্ব পর্বের শুরুতেই দেখা যায় রাঙা আহিরিকে একটি ঘরে নিয়ে গিয়ে বলে, দেখ তো ঘরটা পছন্দ হয়েছে কিনা। আহিরি খুশি হয়ে জানায় যে তার ঘরটি অনেক ভালো লেগেছে। তখন রাঙা আশ্বাস দিয়ে বলে, তোর যা কিছু প্রয়োজন হবে আমাকে বলবি, আমি সব ব্যবস্থা করে দেব। এরপর আহিরি ব্যাগ থেকে কাপড় বের করছিল, ঠিক সেই সময় রাঙা বলে, উড়নবাবু আর আমার মধ্যে সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়েছে। আমি বুঝতে পেরেছি তার মনে আমার জন্য ভালোবাসা আছে। আমি চাই না কারোর কারণে এই সম্পর্ক ভেঙে যাক। তুই আমাদের সম্পর্কের মধ্যে আর আসিস না। এসব কথা বলে রাঙা সেখান থেকে চলে গেলে আহিরি প্রচণ্ড রেগে যায় এবং ঘরের জিনিসপত্র এলোমেলো করতে থাকে। সে প্রতিজ্ঞা করে রাঙার বলা কথার প্রতিশোধ সে নেবে। অন্যদিকে দেখা যায় ময়না সার্থকীকে স্যুপ বানিয়ে খাওয়াচ্ছিল, কিন্তু সেটা খুব বাজে হয়েছিল। সার্থকী বিরক্ত হয়ে বলে, রাঙাকে বললে তো বানিয়ে দিত। ময়না উত্তর দেয়, রাঙা বলেছে নিজের কাজ নিজে করতে হবে, এই বাড়িতে ওর কথাই শেষ কথা। ও তো মা বাবার অযথা অস্কারায় এমন হয়েছে। এইসব শুনে সার্থকী ক্ষিপ্ত হয়ে বলে, রাঙাকে দেখে নেবে। কিন্তু ময়না সতর্ক করে দেয়, এসব করলে যেইটুকু জায়গা পেয়েছে সেটাও থাকবে না। এরপর দেখা যায় রাঙা আহিরির ঘর থেকে বের হচ্ছিল, তখন একলব্যের সঙ্গে দেখা হয়। একলব্য জানতে চায় আহিরি ঠিক আছে কি না। রাঙা বলে, আহিরি ঠিক আছে। সে আবার একলব্যকে মনে করিয়ে দেয়, আজ তো তার ফ্লাইট আছে। একলব্য উত্তর দেয় সে গোজগাছ করছে। তখন রাঙা বলে, সন্ধেবেলায় পুজোর মিটিং আছে, বড়বাবু তোকে থাকতে বলেছেন। একলব্য রাজি হয়। রাঙা একলব্যের দিকে তাকিয়ে থাকলে একলব্য জিজ্ঞেস করে, কি দেখছ রাঙা? রাঙা বলে, তোকে। তারপর দুজনেই লজ্জা পেয়ে চলে যায়। পরে দেখা যায় পাঁচালী এবং প্রণীতা আহিরির ব্যাপারে কথা বলছিল। প্রণীতা বলে, রাঙা ঠিক করেনি, এমনিতেই বাড়িতে বৃন্দা আর সার্থকী আছে, তার উপরে আহিরি এলো, যদি কোনো গণ্ডগোল হয়। ঠিক তখন রাঙা এসে বলে, কোনো গণ্ডগোল হবে না, আহিরি দিদি যাতে সমস্যা না করে তার জন্যই তো তাকে এখানে এনেছি। রাঙা আরও বলে, আহিরি দিদি আর উড়নবাবুর ভিডিও কে করেছে, এগুলো কে পোস্ট করেছে, আর পাড়ার লোকজন কেন তাকে এসব বলছে? আমার মনে হয় এখানে ষড়যন্ত্র আছে। আর বড় বৌদি সেও মিথ্যে প্রেগনেন্সির নাটক করছে। তখন প্রণীতা বলে, না, বৃন্দা অভিনয় করছে না, সমস্ত রিপোর্টেই দেখা গেছে সে সত্যিই প্রেগনেন্ট। এদিকে বৃন্দা ভাবছিল আহিরির সঙ্গে কথা বলবে। ঠিক তখন বাড়ির বাইরে দেখা যায় পাড়ার লোকজন আহিরির নামে খারাপ পোস্টার লাগিয়েছে এবং অপমানজনক কথা বলছে। বৃন্দা আর রাঙা সেটা দেখে।
পরে বাড়ির সবাই বাইরে এসে পোস্টার দেখে। একলব্য আর আহিরির নামে নানা কথা চলতে থাকে। রাঙা পোস্টার ছিঁড়তে যাবে, তখন আহিরি এসে তাকে আটকায়। আহিরি বলে, পোস্টার ছিঁড়ে কি হবে? পুরো সোশ্যাল মিডিয়ায় আমার নামে কুৎসা চলছে। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। তুমি আমাকে বলেছিলে আমাদের মাঝখানে না আসতে, কিন্তু আমি আর বাইরে থেকে সহ্য করতে পারছি না। এখন আমাকে তোমাদের মাঝে আসতেই হবে। রাঙা বিস্মিত হয়ে বলে, তুই এসব কি বলছিস আহিরি দিদি? তোকে যখন এখানে আনা হলো তখন তো এসব বলিসনি। আহিরি বলে, তখন বলিনি, কিন্তু এখন বাধ্য হচ্ছি। আমি আর নিতে পারছি না। তুমি একলব্যের লিগ্যাল ওয়াইফ, সেটা থাক, কিন্তু আমি আউটসাইডার হয়ে তোমাদের মাঝে আসব, আমার আর কোনো উপায় নেই। একলব্য বিস্মিত হয়ে বলে, তুমি এসব কি বলছো আহিরি? তুমি তো আমার খুব ভালো বন্ধু। তুমি সাহায্য করেছিলে বলেই তো আমি আবার চাকরিতে ফিরতে পেরেছি। তাই বলে তুমি এমন কথা বলতে পারো? তখন আহিরি বলে, তাহলে তো আমার বাঁচার কোনো মানেই নেই, নিজেকে শেষ করে দেওয়া ছাড়া আর উপায় নেই। এ কথা শুনে প্রণীতা চিৎকার করে ওঠে আর একলব্য ভয় পেয়ে যায়। আহিরি দৃঢ়ভাবে জানায়, আমি একদম ঠিকই বলছি। শেষ দৃশ্যে দেখা যায় আহিরি একলব্যকে। এখানেই পর্ব শেষ হয়ে যায়।